হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বেশ কয়েকদিন ধরে আমরা ভিডিও নিয়ে আসতে পারতেছি না, সেই কারণে প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে যে মূলত যে কারণে আমরা ভিডিও নিয়ে আসতে পারতেছি না, সে কারণটা হচ্ছে আবহাওয়াটা আসলে অতিরিক্ত খারাপ। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি, মানে বৃষ্টির কারণে বাইরে বেরোনোর মতো অবস্থা নেই। বিশেষ করে রাত্রেবেলায় প্রচুর পরিমাণ বৃষ্টি, রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ। আমরা যে কোনো জায়গায় যাব সে যাওয়ার মতো পরিবেশ নেই এখন বর্তমান। ধরেন আমরা সেই কারণে বাধ্য হয়েছি ঘরে এসে আর কি আপনাদের সাথে আর কি লাইফে যুক্ত হলাম, যে কারণ আমরা আজ তিন দিন যাবৎ ভিডিও নিয়ে আসতে পারিনি। ভিউয়ার্স, আপনারা আমাদের যেভাবে সাপোর্ট করছেন আশা করি ভবিষ্যতে এরকমভাবে সাপোর্ট করবেন। তো আপনারা মনে কষ্ট নেবেন না, আমরা যত দ্রুত মানে যত তাড়াতাড়ি পারি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে, কিছু বলার থাকে, আপনারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন যে আপনাদের বাড়ির পাশে কিংবা পাশের এলাকায় যদি কোনো হন্টেড ভয়ানক জায়গা থাকে, কারোর বাসায় যদি কোনো রকম সমস্যা প্রবলেম হয়ে থাকে, আপনারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আমরা সেই মানে মোতাবেক আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, ইনশাল্লাহ সেই জিনিসগুলো সমাধান দেওয়ারও চেষ্টা করব। তো আসলাম ভাই, আশরাফুল ভাই, আপনি যদি কিছু বলার থাকে ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনারা সবাই বলতে পারেন, সমস্যা নেই, বলেন আপনারা।
বলেন, কিছু বলেন।
আসলে কি কব যে জাহাঙ্গীর ভাইয়ের উস্তাদ তো যা শিক্ষা দেওয়ার দরকার জাহাঙ্গীর ভাই দিছে, কিন্তু আসলে আবহাওয়াটা যে এতটাই খারাপ যে শিক্ষা দেওয়ার পরে যে ভিডিও শিখতে পারলাম না, একটু কষ্ট না?
হ্যাঁ, মনের দিক থেকে অনেক কষ্টই লাগতেছে যে আসলে আমি এখন মনে করেন মোটামুটি ইনশাল্লাহ পূর্ণ একটা শক্তি পাইছি। তো সেই মোতাবেক আমি এখন মনে করেন যে আমার যত দূর সাধ্যে কুলায় আমি তত দূরই চেষ্টা করব মানুষের সহযোগিতা করার, মানুষের পাশে দাঁড়ানোর, ভালো কাজ করার। মনে করেন যে মনের দিক থেকেই আমার একটা নিয়ত আছে যে আমি যত দূর চেষ্টা করি, যত দূর পারি আমার সাধ্যে কুলায় সেভাবে আমি মানুষের পাশে দাঁড়াবো, সবাইকে সহযোগিতা করব। তো আসলে আবহাওয়াটা খারাপ থাকার কারণেই আমি আর কি আমার আমার টিম, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে আমাদের টিমের কেউ আসলে ভিডিও যাইতে পারতেছি না। আসলে আবহাওয়া অতিরিক্ত খারাপ।
মানে বাড়ি থেকে বাড়ানি রিক্স।
হুম আসলে আমার
আর এত এত বৃষ্টির মধ্যে তারপরেও জাহাঙ্গীর ভাই যে শিক্ষা পাইছে, তারপরে আরো কিছু শিক্ষা ঘরের মধ্যে করার জন্য বলছিল, জাহাঙ্গীর ভাই করছে। আর আমরা তারপরে একটা ভিডিও দিছি আপনাদের এই বৃষ্টির মধ্যে, হয়তো বা ভিডিও ভিডিও তো আপনারা দেখেছেন রাস্তাঘাটের অবস্থা কি, যে বাসায় ভিডিওটা করা হয়েছে, ভিডিওটা তো অনেক কাদো, তারপর পানি টানিও হয়তো বা ভিডিও দেখছেন আপনারা।
ওরে আস।
এই জন্য আর কি ভিডিও আমরা করতে পারতেছি নি। মানে কি বলবো, প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে আমার এদিক।
আসলে আমার কি বলবো ভাষা বলার মতো না, যে আমার বাড়িতে যে যাইবো মানে আমি যাব সেই রাস্তা পর্যন্ত এমন পরিমাণ কাদা যে বাড়ি থেকে বেরোনই দুষ্কর। আসলে আমরা যে ভিডিও করি এক এক দিন এক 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 জায়গায় এক এক এলাকায় প্রত্যেকটা, আর আমাদের ভিডিও তো সুন্দর কোনো সুন্দর ভালো পরিবেশে ভালো জায়গা এরকম কোনো পরিবেশ না তো।
না না, জঙ্গলে।
আমরা ভিডিওই করি হচ্ছে ভয়ঙ্কর জায়গা, জঙ্গলে, যে যেখানে ডাকে আর কি সেইখানে আমরা আমাদের সাধ্য মতো আর কি চেষ্টা করি যাওয়ার যতদূর পারি। তো আসলে এই পরিবেশের মধ্যে একটা জায়গায় যাব, এখন চারিদিকে আবার বন্যা, নতুন করে বন্যা শুরু হয়েছে, যে আসলে সাপ পোকামাকড়ের একটা কিন্তু আলাদা একটা ভয় থাকে। আমরা যতই মনে করেন যে মনের ভিতরে সাহস নিয়ে যাই, তাও কিন্তু মনের একটা জায়গায় কিন্তু একটু পরিমাণে হলেও ভয় জমা থাকে, কাজ করে। যে আসলে চারদিকে বর্ষার কারণে বৃষ্টির কারণে সাপ পোকামাকড় এগুলার উৎপাত একটু বেশি হয়েছে। এই যে গত পরশু দিন দুই দিন আগে আমাদের পাশের এলাকায় একটা লোকে এরকম মনে করেন যে রাত্রে মাছ মারতে গেছে, তো সাপে কামড় দিছে, বুঝছেন, সে লোকটাকে বাঁচাতে পারেনি, মারা গেছে। আসলে এই সব মিলায় আমরা একটু খারাপ পরিবেশের মধ্যেই আছি আর কি যাচ্ছি। তো আপনারা মনে কিছু নেবেন না, আমরা ভিডিও নিয়ে আসতে পারতেছি না। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব তাড়াতাড়ি আবার আমাদের টিম সহকারে আপনাদের মাঝে হাজির হইতে পারি। তো সেই কারণে আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আসলাম ভাই, আপনি চুপ করে আছেন, কথাবার্তা বলেন,
কি বলবো,
কি বলবেন তা একটা কিছু তো বলবেন না ভিউয়ার্সের উদ্দেশ্যে, আপনার কিছু বলার নাই?
কি সুদীপ ভাই কিছু বলেন।
হ্যাঁ কি বলো নি ভাই, কালাম ভাই কিছু বলবে?
কি করবো আমি, জাহাঙ্গীর ভাই তো বললোই।
তো ভিউয়ার্স আপনারা তো সব যা শুনতেই পাইলেন যে কি একটা অবস্থা।
আর তাহলে আপনি কারো কিছু বলার নাই?
আরও ইনশাল্লাহ ইয়ে হচ্ছে আবহাওয়া যদি ক্লিয়ার হয়, মানে ভালো হয়, তাহলে ওই যে বাড়ির সমাধানটা ওখানে আগে যাইতে হবে, ওখানে অনেক দূরে না,
বল।
হুম হুম।
ওখানে আগে যাইতে হবে।
আর ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে ধরেন যে আপনারা এর আগে হয়তো কবিরাজ বা কবিরাজের তো অভাব নাই, বহুত কবিরাজ আছে বহুত জায়গায় মানুষ, ধরেন যে আপনারা ভিডিও টিডিও দেখেন।
হুম
তো বিশেষ করে আমার উস্তাদ, যে আমার গুরু, তিনি অত্যন্ত একটা মনে করেন যে সুদক্ষ একটা লোক। আর তিনি ব্যক্তি হিসাবে এতটাই ভালো মানুষ, খুবই পরহেজগার এবং খুব ভালো মানুষ। তার তাকে দেখে তার বোঝার উপায় নাই যে তার এত বয়স, তার অলরেডি কিন্তু একশো পাঁচ বছর, সে তার বয়স এতটাই বেশি, কিন্তু তাকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে আসলে অ্যাকচুয়ালি এই মানুষের এই বয়স এরকম।
না দেখি মনে হবে সত্তর আশি এরম বয়স হতে পারে।
হ্যাঁ, সবার আইডিয়া, কিন্তু সে অলরেডি সেঞ্চুরি পার করছে, বুঝতে পারছেন তো।
হুম।
আমার উস্তাদ এমন কিছু আমাকে দিছে যা মানে আমি গর্বের সহিত বলতে চাই যে আশা করি অন্যান্য কবিরাজ আমার মতো এরকম কিছু পায় নাই, আমি যেটা এটা হলফ করে গ্যারান্টি সহকারে আমি বলতে পারবো যে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, যদি কিছু বলার থাকে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যেভাবে হোক যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।
আর নাম্বারও তো আগে।
আর ইনশাল্লাহ ভরসা রাখবেন, গ্যারান্টি সহকারে আমি যে কোনো কাজ করে দেব। তো আপনারা সবাই সাপোর্ট করবেন আর আমাদের প্রোগ্রামটা দেখবেন, সবাই শেয়ার করবেন। তো আজকের মতো আমরা এখানেই লাইভটা শেষ করতেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন, পরিবারের সবার যত্ন নেবেন ইনশাল্লাহ। আর বর্ষার মৌসুম সবাই একটু দেখে শুনে চলাফেরা করবেন। এখন তো মনে করেন যে চারিদিকে অথই পানি, থই থই। আপনাদের বাড়ির আশেপাশে যদি নদী কিংবা পুকুর পুষ্করিণী থাকে, বাড়ির ছোট ছোট বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, কারণ ছোট বাচ্চারা তাদের তো ঠিক নেই কখন কোন দিকে যায়, তাদের খেয়াল অবশ্যই রাখবেন। আর রাত্রেবেলায় চলার সময় সবাই সতর্কভাবে চলবেন, কারণ সাপ পোকা মাকড় এখন প্রচুর উৎপাত, যেখান সেখান থেকে সাপ বের হচ্ছে, তো বলা যায় না, আল্লাহ না করুক কারো কোনো ক্ষয়ক্ষতি হোক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমরা এখানে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।